হ্যালো বন্ধুরা, শুভ সকাল।
সকাল।
আজকে আমি কি রান্না করব আপনাদেরকে দেখাবো। মাংস রান্না করব।
আজকে আমি কি রান্না করবো আপনাদেরকে রান্না করে নিয়েছি, মাংসটাকে নিয়েছি, সাইজ করে নিয়েছি,
মাংসটাকে আমি আগে থেকে কেটে সব পরিষ্কার করে রেখে দিয়েছি। মাঝে মাংস রান্না হবে, শাক ভাজা হবে।
কেটে নিয়েছি, নিয়েছি।
আলু কেটে নিয়েছি, আদা রসুন আগে থাকতে বেটে নিয়েছি,
অনেকটা সময় লেগে যাবে। পেঁয়াজ, আদা, রসুন মাখিয়ে নিচ্ছি।
বেটে সব রেডি করে রেখে দিয়েছি। ওগুলো আপনাদেরকে কিছু দেখাইনি।
দেখুন, দিয়েছি
মাংসটাকে আমি কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। আদা রসুন অল্প অল্প করে একটু করে দেবো, পেঁয়াজটাকে দেবো,
একটু রসুন, পেঁয়াজ রেখে নেবো। আপনারা মাংসটা এরকম মাখিয়ে কিছু
ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে
মাংসটা ভালো লাগবে।
মাংসটা টেস্ট হয়। আপনারা কীভাবে মাংস করেন আমাকে কমেন্ট করে জানাবেন। এখন সামান্য তেল দিলাম,
নুন,
নুন দেবো, পরপর মশলা সব দিয়ে সব মশলা পরপর দিয়ে আমি কিছু মাখিয়ে নিয়ে রেখে দেবো।
হলুদ দেবো কিছুটা,
হলুদ,
ঝাল, যে যেরকম ঝাল খাবেন একটু দেবেন।
যেরকম মশলা দেয় আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম ঝাল দেবেন।
দিচ্ছি, ভালো করে মাখিয়ে নেব।
দিয়ে আমি ভালো করে মাংসটাকে মাখিয়ে মাংসটা মাখিয়ে রেখে দেবো। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আলুটা ভালো করে ভেজে নেবো। লাল লাল করে আলুটাকে ভেজে নেবো। মাংসের আলু আগে থেকে ভেজে নিলেই ভালো লাগে, আলুটাও খেতে ভালো লাগে, রান্নাটাও সুন্দর হয়।
নিয়েছি আলু ভালো করে
লাল করে ভালো করে ভেজে নেবো।
আলু লাল করে ভাজা হয়ে গেলে আলুটাকে আমি তুলে নেব।
আমার আলু লাল লাল করে দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেবো আলুটাকে। আলুটা সম্পূর্ণ তুলে নেওয়া হয়ে গেছে।
রান্না করে
এবারে তেলের ভিতরে আমি যেরকম এক এক করে মশলা দেয়, রসুন আগে দেবো।
রসুন
রসুনটা আগে দিয়েছি, রসুনটাকে লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি, নইলে কাঁচা রসুনের গন্ধ থাকে। তারপরে পেঁয়াজটাকে দেবো।
পেঁয়াজ
পেঁয়াজটা দিয়ে লাল লাল করে ভালো করে ভেজে নেব।
এভাবে ভিডিও ভালো লাগে ভিডিও করি, কিছু তাই আপনারা আমার চ্যানেলটিকে দেখবেন, Subscribe
বাঙালিরা বিভিন্ন রকমভাবে যে যার মতো করে মাংস রান্না করে।
পেঁয়াজটাকে ভাজা হয়ে গেছে, একটা লাল লাল করে ভেজে
লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে আমার প্রায়। আমি যেহেতু এক হাতে মোবাইল ধরি, এক হাতে ভিডিও করি, আমার খুবই অসুবিধা হয় এক হাতে নাড়তে। একটু আদা দিলাম। আমার যেহেতু সব স্ট্যান্ড ফ্যান এখন কিছুই নেই আপাতত, যেহেতু আমি এখন সম্পূর্ণভাবে ইউটিউবার হইনি।
এবার আমি মাংসটাকে মাখিয়ে নিচ্ছি।
এবার মাংসটাকে দিয়ে দেব।
দেখছেন,
মাংসটা ভালো করে কষে নিতে হবে, অনেকক্ষণ ধরে আপনারা কষবেন মাংসটা।
ভালো করে
আমি তো অনেকক্ষণ ধরে মাংসটা হালকা, দেখুন আমি এক হাতে মোবাইল ধরে এক হাতে নাড়ছি তো কড়াটা মাঝে সাঝে হেলে যাচ্ছে, অসুবিধা হচ্ছে।
হালকা গ্যাসটাকে হালকা করে দেবো, দিয়ে আবার
আপনারা আমাকে সাহায্য করুন, তবেই না আমি এগিয়ে যেতে পারবো, তবেই আমি সব স্ট্যান্ড ফ্যান কিনতে পারবো। প্লিজ আপনারা সাহায্য করবেন আমার চ্যানেলকে।
দিলাম।
মাংসটা আপনারা হালকা হালকা মানে গ্যাসটাকে আস্তে দিয়ে হালকা করে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষবেন, দেখবেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর মাংসটা ভালোও হয়।
মিশিয়ে
দেখুন আমি হালকা করে ঢাকা দেবো, আবার কিছুক্ষণ পরে খুলে আবার নাড়বো। এইভাবে আমি মাংস রান্না করি। তো প্লিজ আপনারা কীরমভাবে মাংস রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমার মাংস রান্নাটা আপনাদের কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি এরকম ঢাকা দিয়ে ঢাকা দিয়ে হালকা হালকা করে
হচ্ছে মশলা সানরাইজ
আমি এই মশলাটা ব্যবহার করি মাংস রান্নার জন্য। আপনারা কে কে ব্যবহার করেন? আমি তো আমার এই মশলাটা ভালো লাগে। চিকেন মশলা অনেক রকমের আছে এখন উঠেছে সানরাইজের, তো আমি ওটাই ব্যবহার করি। দেখুন মাংসের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। মাংস এইভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আপনারা কষবেন, দেখবেন মাংসটা প্রায় সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে।
মাংসটাকে
বেশি জলও লাগবে না, হালকা জল দেবেন, যারা ঝোল বেশি খায় জল দেবেন।
হালকা করে ভিডিও করি, একটু অসুবিধা হচ্ছে।
আমি এইভাবে ফের ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট।
দেখুন মাংসটা আমার ভালো করে কষা হয়ে গেছে। আমার ছেলে
আলুটাকে দিয়ে দিয়েছি, দিয়ে আমি আলুটা কষে ভালো করে কষতে হবে আর একবার আরও ভালো করে কষে নিয়ে
কষা বাটিটা দাও, সোনা বাটিটা দাও,
কষতে কষতে তবেই আমি জল দেব।
ধরো ধরো। ভালো করে কষা হয়ে গিয়েছে, এই যে দেখেছেন,
মাংসের কালারটা, গ্রেভিটা কত সুন্দর হয়েছে দেখুন।
দিয়ে নেব।
আমার মেয়ে পিছন থেকে আমাকে বলছে যে আমার মা কষা মাংস দাও, কষা মাংস খেতে ভালোবাসে। দুই ভাই বোনকে কষা মাংস তুলে দিচ্ছি। মাংসটা আমার সিদ্ধ হয়েই এসেছে যেহেতু, ওই জন্য আমি কষা মাংস ওদের জন্য তুলে দিচ্ছি। ওরা মাংস রান্না হলেই কষা মাংস খেতে ভালোবাসে আমার ছেলে মেয়েরা। দেখুন আমি কষা মাংস ওদেরকে দিচ্ছি।
এটা আর একটা দাদার জন্য বাটি দে, আর একটা দাদার জন্য বাটি দে। নিচে দেখবি তো।
দেখেছেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে।
প্লেটটা দে, প্লেটটা দে, যে প্লেটটা ইয়ে খেয়েছিস। দেখুন
প্লিজ আমাকে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের দয়া করে আপনাদের বলছি, আপনারা আমার পাশে থাকুন, আমাকে এগিয়ে যেতে দিন।
এবারে আমি জল ঢেলে দেবো।
আর আমি জল ঢেলে দিলাম।
কষিয়ে নিয়েছি, এবারে জল ঢেলে দেবো।
যে যেরকম ঝোল খাবে, অনেকে মাংসের ঝোল খেতে ভালোবাসে,
এসছে।
আমরা একটু ঝোল ঝোল খাই। এর মধ্যে দেখেছেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে।
কালারটা কত সুন্দর এসছে।
আর একটু সামান্য আমি জল দেবো,
আর একটু জল।
ব্যাস। এবার আমি চাপা দিয়ে রাখবো মাংসটা। মাংসটা আমার প্রায় সিদ্ধই হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে মাংসটা আমার হয়েই যাবে। মাংস করা কমপ্লিট। দেখুন আমার মাংস।
এই যে মাংস আমার রেডি। এবারে লাস্টে খুন্তিটা দে।
আমরা না বাটা গরম মশলাও মাংসতে দিই, ওরও একটা আলাদা ইয়ে।
এই যে গরম মশলা বাটা,
এই যে বাটা গরম মশলা আমি বেটে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিলাম, লাস্টে দেবেন ওটা। দেখুন আমার মাংস রান্না প্রায় কমপ্লিট। তো আপনাদের কার কার ভালো লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। খারাপও লাগলে কমেন্ট করবেন, ভালোও লাগলে কমেন্ট করবেন।
কেমন লাগলো ভিডিওটা আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আজকের আমার মাংস রেডি।
দেখুন আমার মাংসের কালারটা দেখুন, আজকে মাংস আর সিম্পল শাক ভাজা।
কেমন লাগলো আপনারা
তো আপনাদের কার কার ভালো লেগেছে প্লিজ আমাকে জানাবেন। সবাইকে ধন্যবাদ।
ভালো থাকবেন সবাই।